শ্বশুর বাড়িতে কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ভালো মানুষ বাইসা নিছি। শুধু আমি আমার স্বামী যে ভালো তা বলবো না, আমার ফ্যামিলিতে যারা আছে সবাই অনেক ভালো। সবাইকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
শ্বশুর শাশুড়ি ভালো আছে?
হ্যাঁ, সবাই অনেক ভালো।
সবাই ভালো আছে, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ। এই বিবাহোত্তর জীবনের তো প্রায় ১.৫টা মাস চলে গেল। যদিও এর আগে হয়তো অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তো ১.৫ মাস হয়ে গেল। এই ১.৫ মাস জীবনে সংসার কি জিনিস বুঝতেছো তো?
হ্যাঁ, বুঝতেছি। কিন্তু আমার ভালোই লাগতেছে।
স্বামী কি জিনিস, শ্বশুর শাশুড়ি কি জিনিস সব বুঝতেছো?
হ্যাঁ, বুঝতেছি। আমার সব মিলে অনেক ভালো লাগতেছে যে এরকম একটা পরিবার পাইছি আমি আলহামদুলিল্লাহ। সবাই বলে যে এলো টিনের ঘরে সুখ হয় না, বিল্ডিং এ সুখ হয়। বিল্ডিং এ সুখ হবে, আবার টিনের ঘরেও তো সুখ হইতে পারে। এটা তো বলা যাবে না। যার মন মানসিকতা ভালো, মনের দিকটা যদি ভালো থাকে তাহলে টিনের ঘরে অনেক শান্তি আছে। সেটা আমি বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
মানে মনে যদি সুখ থাকে সেটা টিনের ঘর আর বিল্ডিং লাগে না, সেটা সোনের ঘরও ভালো লাগে যদি মনের সুখ থাকে, তাই না?
হ্যাঁ।
তাতে মনের দিকটা কি সুখী তুমি?
হ্যাঁ, আমি মনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুখী।
হ্যাঁ, তোমার যে ভালোবাসার মানুষটার জন্য এত কিছু হলো, কারণ এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো কিন্তু আমি তো তোমাদের খোঁজ খবর নিচ্ছি, কিন্তু এই কথাগুলো কিন্তু তোমার যারা সহযোগী ছিল, বিশেষ করে প্রবাস বলো দেশে বলো, তারা অনেকে আমাদেরকে জানতে চায় যে আসলে ওরা কেমন আছে, কি অবস্থায় আছে। আমি মাঝে মধ্যে দেখি ফরিদ ভাই সংবাদ নিচ্ছে, আতোয়ার ভাই কন্টিনিউ ফোন করতেছে, যোগাযোগ রাখতেছে। তার মানে তোমাদের ভালো থাকাটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় আশা, এর চাইতে আর কোনো কিছু না কিন্তু। কারণ তোমাদের ভালোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি। সেক্ষেত্রে ওভারঅল মানে তুমি শ্বশুর বাড়ি থেকে যেহেতু ১.৫ মাস চলে গেল, কি কোনো কষ্ট অনুভব হয় কিনা, মানে কষ্ট কি জিনিস সেটাকে বুঝতেছো?
না, আমার কোনো কষ্ট অনুভব হয় না। কারণ মানিয়ে নিলে জীবন সুন্দর। আমি ওইভাবে ওই পরিবেশে আমার জীবনটারে মানিয়ে নিছি, এর জন্য আমার ভালো লাগতেছে। যে কোনো মানুষই যে কোনো পরিবেশে যায় যদি সে ওইভাবে থাকতে পারে, যদি তার মানিয়ে নিতে পারে, তাহলে সব জায়গায় ভালোভাবে থাকতে পারবে।
তুমি কি মানিয়ে নিছো?
হ্যাঁ, আমি মানিয়ে নিছি।
মানিয়ে নিছো?
হ্যাঁ, মানিয়ে নিছি বলে আমি ওই জায়গায় থাকতে পারতেছি। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে।